মামা তুমি ওই সিটে যাও, আজকে আমি গাড়ি চালাবো।
তুই চালাতে পারবি?
এই গ্রামের রাস্তায় না চালানোর কি আছে? বড় জোর কি হবে, দুই একটা বলো গাড়ি নিচেই পড়বে, আর তো কিছু হবে না।
আজকে শ্রাবণীরে চালাইতে দাও।
আচ্ছা ঠিক আছে।
এই বাইর, গাড়িতে বাইর।
How dare you to touch my car?
ইংরেজি মারাবেন, একদম ইংরেজি মারাবেন, ইংরেজি বুঝি না, বাংলায় মাপচা।
ওর কাছে মাফ কে চাইতেছে? তোকে আমি বলছি আমার গাড়িতে হাত লাগানোর সাহস কোত্থেকে পেলি?
কানের লতি বারবার ঠাড়ায় দূরে চটকানা মারলে না তখন বুঝবি সাহস করতে পাই। এই গাড়ি চালাতে পারস তুই? তুই মাইয়া মানুষ গাড়ি চালাতে পারস? আর গাড়ি চালাতে পারস না, গাড়ি হলে রাস্তা রাস্তা কি লাগে? রাস্তা কি তোর বাপের?
কে এই বেয়াদব?
ওর নাম মাসুম, একটা বজ্জাতের হাড্ডি। কিরে, তোর বাপ মা তোরা শেখায় নাই যে বড় লোকদের সাথে কেমনে কথা বলতে হয়? মাপসা।
মাপচামো আমি মাপচামো, আমি কি অপরাধ করছি? বাজারতে নিজের হালাল পয়সাতে রক্ত পানি করে এই ডিম আর আটা কিনছি, আর নিজের হালাল টাকা। মাপচামো আমি, জরিমানা দে, এখনই জরিমানা দিবি।
তুই এরকম ষাঁড়ের মতো চিল্লালে কি জরিমানা পাবি? হাত জোর কর, বল ম্যাডাম আমি গরিব, দিন আনি দিন খাই, আমাকে একটু ভিক্ষা দিন প্লিজ, বল।
তুই নিজের কি ভাবস? তুই কি ভাবস নিজেরে? তুই মনে করছিস কি চেয়ারম্যানের মাইয়া দেখা গ্রামের 8-10টা স্যামরার মতো আমিও? আর তুই আমার খুব ভালো মতো চেনস না যে আমি কেডা। এখনই তোর আমি হারে হারে বুঝামু যে আমি কেডা, তুই কার লগে পাঙ্গা নেছস। বাসায় গিয়ে আয়নায় নিজের চেহারাটা খুব ভালো মতো দেখ, দেখে নিজে নিজের জিজ্ঞাসা যে তুই কেডা আর আমি কেডা।
তোর এই অবস্থা কেন? হ্যাঁ বাপু, ওর এই অবস্থা কেন? দেখো কি অবস্থা।
এই পানি নিয়ে আয়। কেউ আমার গায়ে এক ফোঁটাও পানি দিবা না। যতক্ষণ না পর্যন্ত ওই রাস্কেলটাকে এনে তুমি গুদ করে না মারবা ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ পানি দিবা না।
রাস্কেল? পাপ্পু, কোন রাস্কেলের কথা বলতেছে? কার এত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি মাখে?
দুলা ভাই, মাসুম,
মাসুম? কোন মাসুম?
উত্তরপাড়ার মুন্সির পোলা।
কি ওই ফকিন্নির পোলা? ও ফকিন্নির পোলা কত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি মাখছে। কেন? বাসায় যা, যেখানে পাবি বাপ মা 14 গোষ্ঠী ধরে বেঁধে নিয়ে আসবি, যা।
অন্যায় করছে আপনার মাইয়া, মাপ যদি কেউ চায় আপনার মাইয়া মাপ চাইবো। আমি মাসুম কারো ডরাই না, উপরে আল্লাহ ছাড়া কাউরে পরোয়া করি না।
তো কথা কস কে? তোমার পোলারে মানা করো না কে?
আর আব্বা থামো তো, আর কত সহ্য করবো? ক্ষমতা আছে দিকে কি যা ইচ্ছে তাই করবে? অতি শিক্ষা দিছি, দুনিয়ার যত স্কুল কলেজ ভার্সিটি যেই শিক্ষা দিতে পারে না ওই শিক্ষা আমি ওর দিছি।
দেখছো বাবা, ছোট লোকের বাচ্চা এখনো কত বড় বড় কথা বলতেছে।
চাচা, আপনি আপনার মাইয়ারে লেখাপড়া করে শিক্ষিত বানাইতে পারছেন, কিন্তু পারিবারিক শিক্ষা দিয়া পরে মানুষ বানাইতে পারেন নাই। একটা কথা মনে রাখেন, আপনি আপনার মাইয়ের যে অতিরিক্ত ভালোবাসা দিয়ে লাই দিয়ে বড় করছেন, আপনার এই ভালোবাসাই কাল ছাপে খারাইব।